আমি পাকিস্তানি, আর আজকের মহান ভাষা শহীদ দিবস উপলক্ষে পাকিস্তান পক্ষ থেকে মহান একুশ ফেব্রুয়ারির জন্য যারা প্রাণ হারিয়েছিল, বাংলাদেশের সন্তান, বাংলার মাটির সন্তান, যারা নিজের মাতৃভাষা রক্ষার জন্য নিজের প্রাণ দেওয়ার পুরো পৃথিবীতে একটি উদাহরণ একটি উদাহরণ সৃষ্টি করেছে যে নিজের অধিকারের জন্য মানুষকে নিজেই দাঁড়াতে হবে, আর নিজের যে মানুষের প্রাণের ভাষা, মুখের ভাষা, এই ভাষার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
পুষ্পস্তবক অর্পণ করছেন। আরও শ্রদ্ধা নিবেদন করবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদের নেতৃবৃন্দ।
তো অ্যাজ আ পাকিস্তানি নাগরিক হিসেবে আমার বাংলাদেশের লোকদের জন্য আর বাংলা ভাষা শহীদদের জন্য আমার অত্যন্ত শ্রদ্ধা আর অত্যন্ত ভালোবাসা যে আমরা সাধারণ জনগণ, আমরা সবসময় অন্যায় বিপক্ষে ছিলাম, আমরা সবসময় অত্যাচার বিপক্ষে ছিলাম, আমরা সবসময় পূর্ব পাকিস্তানের যারা লোক নিজের অধিকারের জন্য দাঁড়িয়েছিল, আমরা তাদের পক্ষে ছিলাম।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস এবং অন্যান্য নেতৃবৃন্দের পক্ষ থেকে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েবের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ জুলফিকার হায়দার এবং নায়েবের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারী।
তো এই আজকের এই দিনে যে একুশ ফেব্রুয়ারিতে আজকে এই মহান দিবস উপলক্ষে আমাদের কর্তব্য ছিল যে আমরা আমাদের ভাইদের প্রতি শ্রদ্ধা জানাই আর আমরা সবসময় বাংলাদেশের পাশে থাকি।
জাতি আজ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছে আমাদের সকল ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমার মায়ের ভাষা ফিরে পেয়েছি।
আচ্ছা, পাকিস্তানে যারা থাকে পাকিস্তানিরা, তারা বাংলাদেশের সম্পর্কে মাশাআল্লাহ এখন একটা পজিটিভ থিঙ্কিং আসে, আমরা জানি সোশ্যাল মিডিয়ায়। তারা আসলে কিভাবে দেখে এখন বাঙালিদেরকে?
জাতি আজ বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছে তাদের।
পাকিস্তানিরা বাংলাদেশকে সবসময় আক্ষেপে আক্ষেপের নজরে দেখে, মানে যেন আমাদের ভাই আমাদের থেকে যেটা নারাজ হয়েছিলেন, তো তাদের মধ্যে একটি লজ্জা থাকে নিজের ভাইকে নিজের ভাইকে কাছে আনার জন্য সবসময় একটি মানু মনের ভিতরে একটি টান টান থাকে যে আমরা আমাদের ভাইয়ের প্রতি যতই সম্মান করব, যতই তাদের প্রতি শ্রদ্ধা জানাবো, ততই আমাদের বাঙালি ভাইরা, বাংলাদেশি ভাইরা আমাদের প্রতি ভালোবাসা, আমাদের প্রতি আপ্যায়নতা দেখাবে।
ঢাকা ইউনিভার্সিটি প্রেস অ্যালায়েন্স এর পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। সভাপতি অধ্যাপক রাহুল কায়সার, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তো আপনি দেখেন যে বাংলাদেশি যদি কোনো নাগরিক পাকিস্তানে যাবে, তো পাকিস্তানিরা তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা দেখাবে।
বায়োকেমিস্ট্রি বিভাগের অধ্যাপক রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক মিরাজ মিঠু, প্রজন্ম বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সমন্বয়ক ইরফান স্বর্ণা সহ সংগঠনটির সকল সদস্যবৃন্দ শ্রদ্ধা নিবেদন।
মানে অতিথিয়তার দিক থেকে দেখেন, আপনারা ভাই ভ্রাতৃত্ববোধ থেকে দেখেন, যে কোনো দৃষ্টি থেকে দেখেন, পাকিস্তানিরা সবসময় বাংলাদেশের প্রতি আর বাঙালি প্রতি শ্রদ্ধা জানায়।
শ্রদ্ধা নিবেদন করবেন সচেতন নাগরিক পার্টি এর সভাপতি হেলাল উদ্দিন এবং তার নেতৃত্বে আগত সকল সদস্যবৃন্দ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় অ্যাড করি, আহ বাংলা।